ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল قد خلت من قبله الرسل أفإن مات أو قتل انقلبتم على أعقابكم। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতে কারিমাটা তেলাওয়াত করেছেন যে ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন একজন কি রাসূল। ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল, যে তার পূর্বে আরো অনেক নবী দুনিয়াতে আগমন করেছে, তারাও দুনিয়া থেকে চলে গেছে। আফা ইম্মাতা আও কুতিলা ইনকালাবতুম, তিনি যদি মারা যান অথবা শহীদ হন তাহলে কি তোমরা এই ইসলাম ধর্ম ছেড়ে দিয়ে চলে যাইবা? এই আয়াতে কারিমা যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত করেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠান্ডা হয়ে যান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মনে হয় আমার এই আয়াতে কারিমাটা এখন নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, আমরা যেতে হবে। যেতে হবে কি না? যেতে হবে। আল্লাহ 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 আল্লাহ। কবি এটি বলেছেন, মৌত কো সমঝা হে গাফিল ইখতিতামে জিন্দগি, দর হকীকত মৌত তেরে ইবতিদায়ে জিন্দগি, দর হকীকত মৌত তেরে ইবতিদায়ে জিন্দগি। গাফেল যারা, উদাসীন যারা, তারা মৌতকে মনে করে নিজের জীবন শেষ। মৌতকে কি মনে করে? জীবন শেষ। হাকিকত বাস্তবতা হলো দর হাকিকত মৌত তেরে ইবতিদায়ে জিন্দেগি, যে আসল ঠিকানা জান্নাত, আসল জীবন পরকালের জীবন, ওই জীবনের সূচনা হলো মৃত্যু। ওই জীবনের সূচনা হলো কি? মৃত্যু। अल्लाह या हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। এই জমিনে, এই পৃথিবীতে আমরা হলাম মুসাফির। আমরা হলাম কি? মুসাফির। কেউ বা আগে চলে যায়, কেউ বা পরে চলে যায়। দেখা যায় বড় ভাই ছোট ভাইয়ের আগে চলে যায়, আবার ছোট ভাই বড় ভাইয়ের আগে চলে যায়। আসার সিরিয়াল আছে, একটা কথা আছে, যাওয়ার কি নাই? সিরিয়াল নাই। এই যে এই ঈদেরও কয়েকদিন আগে একটা নিউজ পাইলাম যে এক মায়ের চারটা সন্তান, কয়টা সন্তান? চারটা সন্তান। গত বছর ঈদের সময়, ঈদের আগ মুহূর্তে একটা সন্তান মারা গেছে, আর এই বছর ঈদের আগে একই সাথে তিনটা ছেলে মারা গেছে। কিভাবে? অ্যাক্সিডেন্ট হয়ে। তো এই যারা যুবক আছে, যাদের বয়স অল্প, তারা হয়তোবা চিন্তা করেন আমাদের বয়স 50-60 হবে, তারপরে আমরা রোজা রাখা, নামাজ পড়া শুরু করব। আসলে কি 50-60 বছর হায়াত পাওয়ার কোনো নিশ্চয়তা আছে? নিশ্চয়তা নাই।
আল্লাহ, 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 আল্লাহ। এই জন্য সর্ব অবস্থায় নিজের সামান তৈরি করে নেওয়া, নিজের সামান প্রস্তুতি করে নেওয়া। মুসাফির হর কুজা বাশদ ওয়াতন রা ইয়াদ মিদারদ, চু বুলবুল দর কফস বাশদ চমন রা ইয়াদ মিদারদ। দৌলতপুরের গ্রাম থেকে কেউ যদি ঢাকা চলে যায় অথবা বাহিরের দেশে চলে যায়, হোক সেটা আরব আমিরাত অথবা ইউরোপ আমেরিকা, কিন্তু তার মনটা, দিলটা লেগে থাকে দৌলতপুরের জমিনের সাথে, তার দিলটা আর মনটা লেগে থাকে মা বাবার সাথে, ঠিক কিনা? বলতেছে মুসাফির যেখানে থাকুক না কেন সেও একটা মুসাফিরের মতো। মুসাফির যেখানে থাকুক না কেন সে তার দিলটা দেশের সাথে লেগে থাকে, নিজের মাতৃভূমি যেখানে আছে সেই স্থানের সাথে লেগে থাকে, মা বাবার সাথে লেগে থাকে, যে তার জরুরত সেরে অথবা পর্যাপ্ত পরিমাণ ব্যবসা করে অথবা মাস শেষে কখন বাড়িতে যাবে তার এই মনটা চটপট করে। তেমনি বুলবুল পাখি অথবা যে কোনো পাখিকে যদি খাঁচায় বন্দি করে রাখা হয়, ওই পাখিটা নিরাপদ, তার সে মনটা যতই ভিআইপি খানা দেখ না কেন তার মনটা সেখানে প্রশান্ত হয় না, তার মনটা টানে কখন সে কোথায় যাবে, বাগানে যাবে। চু বুলবুল দর কফস বাশদ চমন রা ইয়াদ মিদারদ, এ চমন সহরা ভি হোগা এ খবর বুলবুল কো দো, ए चमन सहरा भी होगा ये खबर बुलबुल को दो, ताकि अपनी जिंदगी को सोज का करबा करे, ताकि अपनी जिंदगी को सोज का करबा करे। এই বাগান একদিন বাগান থাকবে না, এই বাগান একদিন মরুপ্রান্তে পরিণত হয়ে যাবে। এই খবরটা বুলবুলকে দিয়ে দাও, যাতে করে জেনে শুনে নিজের জীবনকে বিসর্জন দেয়। कैसे कैसे ताजदारो बादशाह चल बसे, कैसे कैसे ताजदारो बादशाह चल बसे, ओ खजीना बालाखाना शान शौकत क्या हुई, ओ खजीना बालाखाना शान शौकत क्या हुई। বহু মুকুটধারী, অনেক ধন সম্পদওয়ালা, অনেক অট্টালিকা, অনেক বিল্ডিংয়ের মালিক, জায়গা সম্পদের মালিক, তারা দুনিয়া থেকে চলে গেছে। ও খাজিনা বালাখানা শান শৌকত কিয়া হুই, অট্টালিকা আর জাঁক জমক তাদের আজ কোথায়? আমরা আজ দুনিয়ার মধ্যে আছি, আজ অনেক ধন সম্পদের মালিক দাবি করি, কিন্তু যেদিন নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, সাথে সাথে সম্পদ থেকে আমার নামটা কেটে যাবে। তখন আত্মীয় স্বজন, ছেলে সন্তান, ছেলে মেয়েরা, যারা ওয়ারিস উত্তরাধিকারী আছে, তারা দাঁড়িয়ে যাবে, সম্পদ বন্টন করার জন্য তারা প্রস্তুত হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বান্দা, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের আসবেই আসবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যদিও তোমরা সুদূর প্রাসাদ আকাশ পথে পালিয়ে যাও, তাহলেও তোমাদের মৃত্যু একদিন না একদিন আসবে। কি বলেন, মৃত্যু থেকে বাঁচা যাবে? মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে ঘিরে, যদিও সুদূর আকাশ পথে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার পৌঁছতে চাই। ডুবে গেলে বেলা রে আর উঠে না, ভেঙে গেলে মেলা রে আর জমে না। নদীর এপার ভাঙে ওপার ভরে, এই তো নদীর খেলা। সকাল বেলার আমির রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার আমির রে তুই ফকির সন্ধ্যা বেলা। মরণ থেকে যতই পালাও মরণ থেকে কোনো বাঁচার কোনো উপায় নাই। যুগ যুগ দেখে দেখছি আমরা যতই চেষ্টা করেছে দুনিয়ার মধ্যে খোদাইত্ব পর্যন্ত দাবি করেছে, তারা আজকে দুনিয়ার মধ্যে টিকে আছে। তারা পর্যন্ত আজ দুনিয়াতে নাই, তারা দুনিয়া থেকে চলে গেছে। ফেরাউন, সাদ্দাদ, হামান আজ কোথায়, তারা কোথায়? ইতিহাস তালাশ করলে মানুষ আনন্দের সাথে, খুশির সাথে, প্রশংসার সাথে তাদের নামগুলো নেয় না। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খায় না মাছি পোকা মাকড় সবাই ঘৃণা করে। মরার বড়াই থাকলে দিলে রহমত আসে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদায়। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সবাই স্মরণ কর আল্লাহ আমার রব, থাকতে সবাই স্মরণ কর আল্লাহ আমার রব। আমাদের রবকে, আমাদের রবকে আল্লাহ। এটা আমাদের ঈমান, এটা আমাদের বিশ্বাস। একজনকে আল্লাহ বানা, আল্লাহ তাআলার ব্যাপারে আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করেছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা কয়জন? আল্লাহ তাআলা একজন, এটা বিশ্বাস করতে হবে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা এক একক, আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেয় না, তাকেও কেউ জন্ম দেয় না, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নাই। তার সমকক্ষ কেউ আছে? আচ্ছা মানুষ বলো দেখি, রাত্র কেন কালো, সূর্য বলো কোথায় থেকে পেল এত আলো? আচ্ছা মানুষ বলো দেখি, রাত্র কেন কালো, সূর্য বলো কোথায় থেকে পেল এত আলো? ফুলগুলো নানান রকম কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। দুধ কেন এত সাদা, মরিচ কেন জাল, আমগুলো পাকলে বলো কেমনে হয় কালার। আমরা সবাই বাস করি পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে, আরো মিলে না কলমের সই বুইরা আঙ্গুলের টিপ। প্রমাণ হলো একজন মহান আল্লাহ আছেন ঠিক। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। ला इलाहा इल्लल्लाह। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মরণ থেকে বাঁচা যাবে কি বলেন? আওয়াজ করেন না কেন? আপনার অনেক মানুষ, তারপর আওয়াজ কিন্তু অনেক কম। আমি যেখানে নামাজ পড়ি আলহামদুলিল্লাহ অল্প কিছু মানুষ, কিন্তু আওয়াজ অনেক বেশি। একটু আওয়াজ করলে মনে হয় কথা বলতে অসুবিধা ভালো। যাও তো যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম আমি, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে গ্রাস করবেই। এই আয়াতের ব্যাখ্যা গ্রন্থে লেখা হয়, যে এক মুনিবের একটা গোলাম ছিল। কি ছিল? গোলাম ছিল। মুনিবের স্ত্রী প্রসব করবে, তার সন্তান হবে, তো ওই গোলামকে পাঠিয়েছিল আগুন পানি আনার জন্য। কি পানি আনার জন্য? সন্তান প্রসবের জন্য সময় নাকি এগুলো একটু প্রয়োজন হয়। তো আগুন পানি আনার সময় গোলাম একজন ভদ্রলোকের সাথে দেখা হলো। ভদ্রলোকটা বলল যে তুমি কিসের জন্য দৌড়াচ্ছ? বলে আমার মুনিবের স্ত্রী সন্তান প্রসব করবে, তার আগুন পানির প্রয়োজন, আমি আগুন পানি আনার জন্য যাচ্ছি। কয় তোমার মুনিবের স্ত্রী যে সন্তান প্রসব করবে সে একদিন বড় হয়ে শত মানুষের চেয়েও বেশি যুবকের সাথে জিনা করে। বলেন নাউজুবিল্লাহ। জিনা করার পর তারপরে তার বিবাহটা তোমার সাথেই হবে, তারপরে তার মৃত্যুটা হবে কিসের মাধ্যমে? মৃত্যুটা হবে একটা মাকড়সার মাধ্যমে। কিসের মাধ্যমে? মাকড়সার মাধ্যমে। এখন ওই গোলাম বলতেছে, কি বলো, তার 100টা পুরুষের সাথে জিনা করার পর আমার সাথে আবার বিবাহ হবে, আবার তার মৃত্যু হবে মাকড়সার মাধ্যমে। সে এই কথাটা মনে করে সাথে সাথে একটা হাতে তরবারি নিল, যাইয়া সরাসরি গিয়ে ওই নবজাত শিশুর উপরে আঘাত করলো। আঘাত করে সে মনে করেছে সে হয়তো মারা যাবে, সে নিজের জান রক্ষার্থে নিজ দেশ ত্যাগ করে অন্য দেশে চলে গেছে। চলে যাওয়ার পর এখন যখন মনিব তার চিকিৎসা করলো, আলহামদুলিল্লাহ সুস্থ হলো। সুস্থ হওয়ার পর এক একদিন যখন দীর্ঘ 15-16 বছর চলে গেল, এখন মেয়েটা কি হলো? বিবাহের উপযুক্ত হলো। এখন মেয়ের জন্য পাত্র তালাশ করতেছে, অনেক খুঁজে একটা পাত্র পাইল যে অনেক বছর 15-16 বছর বিদেশে ছিল। এরকম অনেক সন্তান আছে না যে লাগাতার 15-16 বছর বাইরে থাকে। এখন 15-16 বছর পর বিদেশ থেকে সন্তান আসছে, মনে করেছে তার গার্জিয়ান ভালোই সন্তান, তো এই খোঁজ খবর নিয়ে তার সাথে বিবাহের ব্যবস্থা করলো। বিবাহের ব্যবস্থা করার পর এখন সব কাজকর্ম শেষ হয়ে গেছে। বাসার রাত্র স্বামী স্ত্রী কথাবার্তার এক পর্যায়ে ওই মেয়েটা স্ত্রী বলল, আচ্ছা তুমি এত দীর্ঘ সময় বাহিরে ছিলা কেন? তখন যুবকটা তার ইতিহাস বলল যে আসলে তো আমি একসময় একজনের অধীনে ছিলাম, গোলাম ছিলাম, কিন্তু যখন আমার মুনিবের স্ত্রী সন্তান প্রসব করবে তখন আমাকে এক আগন্তুক সংবাদ দিল যে সে নাকি শতজন পুরুষের সাথে জিনা করবে, তারপরে আমার সাথে বিবাহ হবে। তখন ওই মহিলাটা বলল, হ্যাঁ তাহলে তার মেয়েটা আমি, তাহলে মেয়েটাকে আমি। সে চাইছিল মারতে, কিন্তু মারতে পারছে? মারতে পারে না। এই জন্য দুনিয়ার সবাই যদি আমার বিপক্ষে চলে যায় তাহলে আমার ন্যূনতম কোনো ক্ষতি করতে পারবে না, যদি আল্লাহ তাআলা আমার পক্ষে থাকেন। আর যদি দুনিয়ার সমস্ত মানুষ আমার উপকার করতে লেগে যায়, আল্লাহ তাআলা যদি আমার সাথে না থাকেন তাহলে আমার কোনো উপকারও করতে পারবে না, আমার কোনো কি করতে পারবে না, উপকার করতে পারবে না। দেখেন দীর্ঘ সময় পর্যন্ত ক্ষমতায় ছিল একজন নারী প্রধানমন্ত্রী, আপনাদের জানা আছে, কিন্তু সে চেয়েছিল তার জীবন যতদিন থাকে ততদিন পর্যন্ত ক্ষমতায় থাকবে, যেভাবেই হোক আলেম ওলামাদেরকে হোক, দিন দরদি লোকদেরকে হোক, তাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করেছে, মানুষদের মধ্যে বিভাজন করার চেষ্টা করেছে, একজনের সাথে আরেকজনকে বসতে দেয় না, দুইজনে মিলে কথা বললেই, রাজনীতি বিষয়ে কোনো কথা বললেই রাজাকার বলে তাকে জেলখানায় পাঠিয়ে দেওয়া হতো, ইসলামিক বিষয়ে কোনো কথা বললে তাকে জেলখানায় পাঠিয়ে দেওয়া হতো, ইসলামের কথা বললে তাদের সামনে থেকে, আলেম ওলামাদের সামনে থেকে মাইক টেনে নিত। কিন্তু একটা কথা তার মুখ দিয়ে বের হয়ে গেছে যে মুক্তিযোদ্ধারা ইয়া পাবে না, চাকরি পাবে না, রাজাকারের ছেলেরা কি চাকরি পাবে? কিন্তু শুধু এই একটা কথার স্লোগানে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই কথায় তার গদি ছেড়তে বাধ্য হলো, ঠিকই না? তেমনই কখন কোন কথা আমার মধ্য থেকে চলে আসে, যেটা বলেছিলাম যে আল্লাহ তাআলা মানুষদেরকে সুযোগ দেয়, ছাড় দেন না। আল্লাহ তাআলা মানুষদেরকে কি দেন? সুযোগ দেন, ছাড় দেন না। আল্লাহ তাআলা সুযোগ দিয়েছিল কিন্তু ছেড়ে দেন না। যুগে যুগে যতই মানুষ ছিল, যতই ক্ষমতাধর ছিল, যে ফেরাউনের কথা বললাম, ফেরাউন তো দুনিয়ার মধ্যে নিজেকে ক্ষুধার্ত পর্যন্ত দাবি করেছে, কিন্তু ফেরাউন কি আজ দুনিয়াতে আছে? আরেকজনের কথা শুনেন না যে সে আল্লাহ তাআলাকে মারতে গেছিল, আল্লাহ তাআলা তাকে খুশি করার জন্য তার বন্দুকের মধ্যে একটু রক্ত দিয়েছিল, সে আনন্দ আর খুশি, কিন্তু তার মৃত্যুটা হয়েছিল কিভাবে? ল্যাংড়া মশার মাধ্যমে। কিসের মাধ্যমে? ল্যাংড়া মশার মাধ্যমে। এই জন্য কে রাজি হলো না, কে খুশি হলো সেদিকে তাকানোর দরকার নাই। আপনি একজনকে রাজি আর খুশি করার জন্য চেষ্টা করেন, তিনি হলেন কে? আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য চেষ্টা করেন। দেখবেন জমিনওয়ালারা আপনাদের পিছনে ঘুরবে, জমিনওয়ালারা আপনাদেরকে সম্মান করার জন্য চেষ্টা করবে। আর যদি জমিনওয়ালাদেরকে সম্মান করতে চান, জমিনওয়ালাদের পিছনে ঘুরেন, তাহলে আল্লাহ তাআলা যদি না চায় তাহলে আপনি সম্মানিত হবেন না। কি হবেন না? সম্মানিত হবেন না। আল্লাহ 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 আল্লাহ। এই জন্য যে মৃত্যু আসবে, মৃত্যু নিশ্চিত, মৃত্যুর আগে প্রস্তুতি নিয়ে নেওয়া। এক এক করে তো সবার মৃত্যু চলে যাবে। যখন এই জমিন থেকে সবাই এক সময় এরকম হবে যে সূর্যটা আলোহীন হয়ে যাবে, পাহাড় উঠতে থাকবে, জমিনের মধ্যে যত গাছ গাছালি আছে এগুলো তুলার মতো উঠতে থাকবে। ওই সময়টার নাম কি কেউ বলতে পারবেন? ওই সময়টার নাম হলো কিয়ামত। ওই সময়টার নাম কি? কিয়ামত। সূরাতুল হজের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রব আল্লাহ তাআলাকে ভয় করো। কাকে ভয় করার জন্য বলেছেন? ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রব আল্লাহ তাআলাকে ভয় করো, কারণ কিয়ামতের যে অবস্থা ওইটা বড় কঠিন হবে। কেমন কঠিন হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু মুরদিআতিন আম্মা আরদাআত। ওই দিন যে মা তার কোলে সন্তানকে দুধ পান করাইতো, ওই মা পর্যন্ত তার সন্তানের কথা ভুলে যাবে। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, গর্ভবতী মা তার সন্তান প্রসব করে ফেলবে, তার কোনো খবর থাকবে না। ওয়াতারান নাসা সুকারা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে হাবিব, মানুষগুলো আপনি দেখবেন পাগল। দুনিয়াবি কোনো ট্যাবলেট খাওয়ার জন্য তারা পাগল হয় না, তারা মদ, ইয়াবা, আবা কাবা আর অন্য যত ট্যাবলেট আছে ওইগুলা খেয়ে তাদের মাথা নষ্ট হয় না। কিন্তু কিসের কারণে তাদের মাথা এমন পাগলের মতন হয়ে গেছে? কিয়ামতের ওই কম্পনের কারণে, সিংহায় ফুৎকার দেওয়ার কারণে। যখন সিংহায় প্রথম ফুৎকার দিবে, সাথে সাথে সূর্যটা আলোহীন হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইজা শামসু কুবিরাত, যখন সূর্যটা আলোহীন হয়ে যাবে, ওয়াইজান নুজুমু কাদারাত, তারকাগুলো খসে খসে জমিনে পড়তে থাকবে, ওয়াইজাল জিবালু সুইরাত, পাহাড়কে তুলার মতো উড়াইতে থাকবে। পাহাড়ে পাট যায়েগি, জমিন পর জলজলা হোগা, মোহাম্মদ পর আদালত পর হোগা, তখ্ত পর খুদা হোগা। ওই দিন পাহাড়টা তুলার ন্যায় উঠতে থাকবে। ওয়াইজাল ইশারু উত্তিলাত, 10 মাসের গর্ভবতী উটনির কথা ওটার মালিক ভুলে যাবে। ওয়াইজাল ইশারু উত্তিলাত ওয়াইজাল উহুশু হুশিরাত, ওই দিন সমস্ত কীট পতঙ্গ পশু পাখিগুলো জমা করা হবে। কত ভয়ঙ্কর অবস্থা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই দিন ওই দিন যদি কারো ডান হাতে আমল নামায় চলে যায়, তাহলে সে তার আত্মীয় স্বজনদের কাছে দৌড়িয়ে যাবে আনন্দের সাথে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। যার আমলনামা ডান হাতে চলে আসবে তার হিসাব অনেক সহজ হয়ে যাবে, সে তার আত্মীয় স্বজনদের কাছে চলে যাবে আনন্দের সাথে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, আর যার আমলনামা বাম হাতে চলে যাবে, স্বাভাবিক কোনো আমলনামা বাম হাতে যাবে না। হাদিসের মধ্যে পাওয়া যায় বুকটা ছিদ্র করে তার বাম হাতটা ঢুকিয়ে পিঠ দিয়ে বের করা হবে, পিছনে তার আমলনামা দিবে, সাথে সাথে সে এখন তার আমলনামা কিভাবে পড়বে, কুদরতিভাবে ফেরেশতাদের মাধ্যমে তার ঘাটটা ঘুরিয়ে তার চেহারা এখন পিছন দিকে নিয়ে যাবে। এখন সে আফসোস করতে থাকবে আর বলতে থাকবে, আমার আমলনামা যদি আজ না দেওয়া হতো। একদিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করতেছিলেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলান, যে কিয়ামতের দিন মানুষগুলো নগ্ন পা অবস্থায় উলঙ্গ অবস্থায়, খতনাবিহীন অবস্থায় কিয়ামতের দিন উঠবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্নাসু কুল্লুহুম জামিআ, পুরুষ মহিলা, রিজাল ওয়ান নিসাউ জামিআ, পুরুষ মহিলা সবাই কি একসাথে থাকবে। ইয়ানজুরু বা'যুহুম বা'যা, এ পুরুষ মহিলার দিকে তাকাবে, নারী আবার পুরুষের দিকে তাকাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আমরু আশাদ্দু মিন যালিকা মিন আন ইয়ানজুরা বা'যুহুম ইলা বা'দ, যে ওই দিন অবস্থা আরো ভয়ঙ্কর হবে। কিসের থেকে ভয়ঙ্কর হবে? যে একজন মানুষ আরেকজন মানুষ দিকে তাকাবে, নিজের অবস্থা নিয়ে মানুষ চিন্তিত হয়ে যাবে, নিজের অবস্থা নিয়ে মানুষ পেরেশান হয়ে যাবে। কেমন পেরেশান হবে? মানুষ চিন্তা করতে করতে গরমের তাপে মানুষের ঘাম ঝরতে থাকবে, ঘাম ঝরতে ঝরতে কি পরিমাণ ঘাম হয়ে যাবে, কারো বা টাকনু পরিমাণ ঘাম হবে, কারো বা হাঁটু পরিমাণ ঘাম হবে, কারো বা কোমর পরিমাণ ঘাম হবে, কারো বা গলা পরিমাণ ঘাম হয়ে যাবে, কারো বা কেউ বা ঘামের মধ্যে সাঁতার কাটতে থাকবে। যার আমল যেমন, সে তার ওই আমল অনুযায়ী সেদিন সাজা পাবে, সে তার আমল পরিমাণ সেদিন প্রতিদান পাবে। এই জন্য ওই দিন আসার আগে, মৃত্যু আসার আগে, কিয়ামত আল্লাহ তাআলা যে আমাদেরকে বাঁচিয়ে রাখে, ওই কিয়ামত আসার আগে নিজেকে নিয়ে যে একটু চিন্তা করা, নিজেকে নিয়ে একটু ভাবা, আল্লাহ তাআলার দিকে ফিরা, যে ছেলে সন্তানের জন্য এতটুকু করলাম, যে ছেলে সন্তানের জন্য নিজের জীবনকে বিসর্জন দিয়ে দিলাম, ওই দিন ছেলে সন্তানও বাবা মাকে চিনবে না। আল্লাহ, আম্মা জান যেটা বলেছিলাম, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে জিজ্ঞাসা করলেন, এই কথাটা বলে শেষ করে দিব, যে ইয়া রাসূলুল্লাহ, রাসূল জিজ্ঞাসা করলেন, হে আয়েশা, তুমি কান্না করো কেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জাহান্নামের কথা স্মরণ করে কান্না করতেছি। তখন আম্মাজান আয়েশা রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন আপনি আমাকে আপনার স্ত্রীদেরকে স্মরণে রাখবেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটা সময় যতই মহাব্বত আর ভালোবাসার পাত্র হোক না কেন, আত্মীয়তা হোক না কেন, তিনটা সময় কেউ কারো খবর নেবে না। কয়টা সময়? তিনটা সময়। নবীরা পর্যন্ত স্ত্রীদের খবর নেবে না, আর আমি আর আপনি কি? তিনটা সময় কখন? একটা সময় হলো ইনদাল মিজান, আমল নামা দেওয়ার সময়। কখন? আমল নামা, যে তার আমল নামা কি ডান হাতে দিবে নাকি বাম হাতে দিবে, এই একটা অবস্থায় কেউ কারো কোনো খোঁজখবর রাখবে না। আর একটা সময় হলো যে ইংদা সিরাত, অর্থাৎ ফুল সিরাতের ফুল যখন স্থাপন করা হবে জাহান্নামের উপরে, তখন সে কি এই ফুল সিরাতের ফুল পার হতে পারবে কি পারবে না, এই নিয়ে টেনশনে চিন্তিত থাকবে। আল্লাহ, এই জন্য এগুলো সহজ হওয়ার প্রথম মাধ্যম হলো নামাজ। সহজ হওয়ার প্রথম মাধ্যম হলো কি? কেউ যদি নামাজ পড়ে তাহলে তার পাঁচটা পুরস্কার দেয়, একটা হলো দুনিয়াতে আর চারটা হলো আখেরাতে। দুনিয়াতে কি? দুনিয়াতে হলো আল্লাহ তাআলা রিজিকের অভাব দূর করে দেয়, আর আখেরাতে চারটা কি? এক নম্বর হলো কবরের আযাব সরিয়ে দেয়। কিসের আযাব? প্রথম আমাদের যে ঘাঁটি হলো কবর, ওই কবরের আযাব আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়, সুবহানাল্লাহ। দুই নম্বর হলো যে আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে, সুবহানাল্লাহ।